আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
ছবি একের ছবি ভাই, কাঁপাই দিছে, পুরা পুরা কাঁপাই দিছে, মাথা নষ্ট ছবি।
বাংলাদেশের ইতিহাসে এরকম বরবাদ ছবি তো আর হয় নাই, আর হবে কিনা সন্দেহ আছে, কিন্তু শাকিব খান এত সুন্দর ছবি করছে, এত সুন্দর ছবি, এই ছবি আমরা দেখা মুক্ত।
এক পর থেকে যে কটা বের হয়েছে এই পর্যন্ত দেখছি সবগুলাই, আর এটা তো মাস্টারপিস, এটা বলার কিছু নাই।
এক কথায় জোস।
আমরা কাহিনী দেখা মুগ্ধ হইছি ভাই, বাংলাদেশের যে কাহিনী, এই কাহিনী কখন হয় নাই ভাই।
অ্যাকশনটা অসাম ছিল, রোমান্টিসিজম বেস্ট পোর্ট্রে করা হয়েছে, এন্ড ওভারঅল ট্র্যাজিক এন্ডিং ছিল, এটা কিছুটা আপসেটিং লাগছে।
মানে আগে দেখতাম না, তো রিসেন্টলি বাংলাদেশের সিনেমার উন্নয়ন অনেক ভালো হয়েছে, তো এই জন্য আজকে আমরা টিজার দেখার পরে আমরা আসছি দেখতে। তো শাকিব খানের ছবি এবং বাংলাদেশের ছবি গুণগত মান এখনো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে ব্র্যান্ড যারা মানে হেটার আছে তারাও যদি দেখে যে বাংলা মুভি এত আগায় গেছে, তাহলে তারাও আর কি অবাক হয়ে যাবে যে এত।
শাকিব খানের জন্য তো আছেই, মানে শাকিব ভাই মেগাস্টার, ওনার ওনাকে রিপ্রেজেন্ট করাটাও একটা বড় একটা ব্যাপার, তো ওনাকে আমাদেরকে ওইভাবে করে রিপ্রেজেন্ট করতে হয়। আর তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি নিজে থেকেও চেয়েছি যে বাংলা সিনেমার সিনেমা ইন্ডাস্ট্রিতে একটা ডিফারেন্ট একটা কিছু হোক, আমরা অন্যরকম কিছু একটা দেখাই, তো ওটা চিন্তা করেই মানে পুরো জিনিসটা বানানো। আর শাকিব ভাই এটাতে অ্যাড করেছেন, মানে আমার চিন্তাধারায় হৃদয়ের ভিশনে সব কিছুতে শাকিব ভাই হচ্ছেন মানে পুরোপুরি একটা কম্বিনেশন। তো হ্যাঁ, আমি বলবো যে এটা আমার মানে এটা আমাদের দুজন, আমাদের সবার সম্মিলিত একটা কাজ।